কালো
চেহারা খারাপ দেখায়, মানে স্টাইল ভালো হয় না।
দাঁড়ান না বুঝবেন হেইয়া।
এখন আমরা যাইতেছি নতুন একটা মিশনে। তাই মিশন যে জায়গায় একই চালাবো সেই জায়গার কি অবস্থা তা দেখার জন্য আমরা আর কি সেই গন্তব্যে রওনা দিলাম।
এ বেটা
আমাদের সাথে ড্রাইভার আছে গিয়া সুদক্ষ, বিগত কত বছর আপনার অভিজ্ঞতা ভাই ড্রাইভিংয়ের?
ওই জন্মের আগে থেকে
আর জন্মের আগে থেকে সে নাকি ড্রাইভিংয়ে খুব পারদর্শী আর কি। তাই ড্রাইভিংয়ের সেটা আমরা ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো দেখাবো আপনারা একটু অপেক্ষা করেন যে একটু মরে যাই এলোই, কারণ ড্রাইভার আবার রোদ্দুর পছন্দ করে না। এখন রোদ্দুর চলতেছে তো এখানে প্রচুর রোদ্দুর, সে লোকটা আবার কালা হয়ে যাবে রোদ্দুরে। দেখছেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আহ, এই দেখেন শুধু ধান আর ধান, কত সুন্দর একটা দৃশ্য।
জান্নাতের দ্বিতীয় স্থান এটা।
আমরা আছি তাহার মাঝে। দেখেন দেখেন, এটা এটা যদি মনে করেন যে একটু উপরে তোলা যেত তাহলে আর সুন্দর হতো বেশি।
চারিগুলো তো বিএমপি বেটা। এ চারিগুলো তো বিএমপি চাই মোর আছে মাঝখানে ধানের শেষ।
মানে মানে বলা যাচ্ছে যে এখানে চারি চাইরেকুলের কি বিএমপি আছে, ঠিক আছে, মাঝখানে আছি আমরা আর কি। আকাশটা চমৎকার সুন্দর আজকে।
ওয়েদারটা জোস। এই বেটা আমি একটা ফেসবুক পেজে একটা পেজ খুলে দিচ্ছি আমার,
জি জি অবশ্যই আপনাকে একটা ফেসবুক পেজ খুলে দেওয়া হবে, কাটাকাটি করে।
কারণ আমার তো অনেক ফ্যান ফলোয়ার আছে, এগুলো তো আমার বিষয় পাইতেছে।
হ্যাঁ তা ঠিক তা ঠিক।
আমার তো আছে একটা পেজ, বুঝলেন?
হ্যাঁ,
আমার ইনস্টাগ্রামে তো তো প্রায় আমার দেড় মিলিয়ন ফলোয়ার আছে।
এখান থেকে আমরা তিন রাস্তার মোড়ে এসে পড়ছি। তিন রাস্তার মোড় বা তিন খালের মোড় মোড় বলা হয়। তো আমরা এই দিকে রওনা দেবো। এখান দিয়ে এটা এখানে আমরা রিজেক্ট করে দিয়েছি, ঠিক আছে, এই যে এটাকে আমরা রিজেক্ট করে দিয়েছি, ওকে। হুম, তো এখানের দিকে সামনে গেলে আরো মনোমুগ্ধকর দৃশ্য। তো আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন, আমরা আপনাদেরকে দেখাইতেছি জিনিসটা।
দুই মিনিট দাঁড়ান, আমরা তিন মিনিট যা যাইতেছে
দেখেন আমাদের ড্রাইভার এতই সুদক্ষ যে এই কচুরি পানার ভিতরে এমন জায়গায় নিয়ে ঠেকাইছে যেখান থেকে কোনো নামা এবং ওঠার কোনো ব্যবস্থা নাই। এখন ড্রাইভিং চেঞ্জ করে এখন আমি নিজেই নৌকো চালাবো নিয়ত করছি আর কি,
ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান নিজেই। বিষয়টা হচ্ছে যে আমি যে এই যে সিটটায় বসবো, এই সিটটা আর কি পানি দিয়ে ধুইছি, ময়লা ছিল। এখন এটা শুকানোর জন্য আমি অপেক্ষা করবো। এই কচুর ময়লার ভিতরে থাকতে হবে, এখানে এই জায়গায় থাকতে হবে। যখন এই সিটটা শুকাই যাবে তখন নাকি আমি ড্রাইভিং শুরু করব। তো সিটটা শুকাই গেছে, এখন আমি আর কি বসলাম, নতুন যাত্রা শুরু করবো এখনই আর কি। আর ইনি এখন কি যেন কাজে ব্যস্ত আছে।
ওরে আল্লাহ রে, কেন ওই কি করো, সকালে নাস্তা করছো
আহ এখন তিনি তার বিশেষ আলাপে মগ্ন হয়ে গেছে। এখন আমি ড্রাইভিং শুরু করে দিলাম।
তোমার ফোন কি?